আমি আজ পর্যন্ত এই ছয় মাস ধরে আমি করতেছি, কোনো জায়গার থেকে কোনো কাস্টমারের কাছ থেকে এরকম কোনো কমপ্লেন আমি পাই নাই যে রং উঠে যায় বা কোনো প্রোডাক্ট খারাপ পরতে পাইতেছি না, এমন কোনো আমি কমপ্লেন পাইনি কাস্টমারদের কাছ থেকে। কাস্টমারের ফিডব্যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো,
তাকওয়াকে কেন এত ভালো লাগলো যে শুধুমাত্র তাকওয়ার উপর নির্ভর করছেন, অন্য কোনো কোথাও থেকে নিচ্ছেন না?
গুণগত মান ভালো, কাস্টমারকে দিয়ে কাস্টমারের কাছ থেকে ভালো একটা আমরা ইয়া ফিডব্যাক পাচ্ছি, যার কারণে এখান থেকেই মূলত নেওয়া আমাদের। এক্সচেঞ্জ যেটা হয়, সাপোজ আমি দশ হাজার টাকার প্রোডাক্ট নিছি, এখানে আমি যদি দুই হাজার টাকা এক্সচেঞ্জ করতে চাই সেক্ষেত্রে তাদের জন্য ভালো, আমার জন্য ভালো, যারা কিনবে এখান থেকে প্রোডাক্ট নেবে তাদের জন্য ভালো। কারণ এখানে আমরা এক্সচেঞ্জটা যেটা করবো, আমরা যদি দশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে যদি দশ হাজার টাকা এক্সচেঞ্জ করি তাহলে তো তার কিছু বেনিফিট থাকলো না এখানে। এক্ষেত্রে আমাদের এক্সচেঞ্জ যেটা করার দরকার সেটা দশ হাজার টাকার নিলে দেখা যায় দুই হাজার টাকার মধ্যে এক্সচেঞ্জ করলে এটা আমাদের জন্য সবার জন্যই ভালো।
আমাদের সাথে আজকে আছেন বিপ্লব ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
রংপুর থেকে।
এটা নিয়ে কতবার আসলেন?
এটা নিয়ে বিশ বার।
বিশ বার।
জি
মানে আপনি তাকওয়ার একজন পুরনো কাস্টমার।
জি।
তাকওয়া ছাড়া কি অন্য কোনো জায়গা থেকে প্রোডাক্ট নেন?
আমি অন্য কোথাও থেকে কোনো প্রোডাক্ট নিই না, তাকওয়ায় আমার কাছে অনেক ভালো লাগছে, যার কারণে আমি এখান থেকেই প্রোডাক্ট নিই প্রথম থেকেই।
তাকওয়াকে কেন এত ভালো লাগলো যে শুধুমাত্র তাকওয়ার উপর নির্ভর করছেন, অন্য কোনো কোথাও থেকে নিচ্ছেন না?
গুণগত মান ভালো, কাস্টমারকে দিয়ে কাস্টমারের কাছ থেকে ভালো একটা আমরা ইয়া ফিডব্যাক পাচ্ছি, যার কারণে এখান থেকেই মূলত নেওয়া আমাদের।
আচ্ছা, তাকওয়া যেই সুযোগ সুবিধাগুলো আপনাদের দিচ্ছে, এই সুযোগ সুবিধার মধ্য থেকে কোনো সুবিধা কি এই পর্যন্ত নিয়েছেন?
তাকওয়া সুযোগ সুবিধা বলতে আমি যে প্রোডাক্টটা আমি সেল না করতে পারি সেটা আমাকে এক্সচেঞ্জ করে দিতেছে, এটা সবচেয়ে বড় সুযোগ সুবিধা আমার কাছে মনে হয়।
এরকম সুবিধা কতবার নিয়েছেন?
আমি বিশ বারের মধ্যে পাঁচ থেকে ছয় বার নিয়েছি এরকম।
আচ্ছা, তাকওয়া নিয়ে আপনার এমন কোনো অভিযোগ আছে যে তাকওয়ার এই জিনিসটা খারাপ, এটা যদি ঠিক করা যেত তাহলে আহ, আমাদের জন্য ভালো হতো, আমাদের যারা কাস্টমার আছে তাদের জন্য ভালো হতো?
দেখা যায় যে এখানে সিস্টেম আছে যে এক মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে হবে। আমার রংপুর থেকে আসলে অনেক সময় দেড় মাস হয়ে যায়, এটা সেলসম্যান বলে যে এটা দেওয়া যাবে না, এটাই শুধু সমস্যা, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটা যদি এক্সচেঞ্জ, আমার যেহেতু রংপুর অনেক দূরে বাড়ি, ওখান থেকে আসতে দেরি হয়, এবং আজকে আমার ওনার যে আছে ওনার সঙ্গেও কথা হয়েছে যে আপনি যে কোনো সময় আসলে এটা এক্সচেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই। এক্সচেঞ্জ যেটা হয়, সাপোজ আমি দশ হাজার টাকার প্রোডাক্ট নিছি, এখানে আমি যদি দুই হাজার টাকা এক্সচেঞ্জ করতে চাই সেক্ষেত্রে তাদের জন্য ভালো, আমার জন্য ভালো, যারা কিনবে এখান থেকে প্রোডাক্ট নেবে তাদের জন্য ভালো। কারণ এখানে আমরা এক্সচেঞ্জটা যেটা করবো, আমরা যদি দশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে যদি দশ হাজার টাকা এক্সচেঞ্জ করি তাহলে তো তার কিছু বেনিফিট থাকলো না এখানে। এক্ষেত্রে আমাদের এক্সচেঞ্জ যেটা করার দরকার সেটা দশ হাজার টাকার নিলে দেখা যায় দুই হাজার টাকার মধ্যে এক্সচেঞ্জ করলে এটা আমাদের জন্য সবার জন্যই ভালো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনি যে এতদিন ধরে তাকওয়ার সাথে আছেন, আপনার যারা কাস্টমার তাদের কি কোনো কমপ্লেন এসেছে যে ভাইয়া আপনাদের এই ড্রেসে এই প্রবলেম আছে?
না, আমি আজ পর্যন্ত এই ছয় মাস ধরে আমি করতেছি, কোনো জায়গার থেকে কোনো কাস্টমারের কাছ থেকে এরকম কোনো কমপ্লেন আমি পাই নাই যে রং উঠে যায় বা কোনো প্রোডাক্ট খারাপ পড়তে পাইতেছি না, এমন কোনো আমি কমপ্লেন পাইনি কাস্টমারদের কাছ থেকে। কাস্টমারের ফিডব্যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তাকওয়ার কোনো প্রোডাক্টে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা কি করেন?
যদি কোনো প্রোডাক্টে ইয়ে থাকে, আমাদের তাকওয়া অ্যাপারেলসের যে ওনার উনি বলে দিছে যদি কোনো কাস্টমারের কাছে যাওয়ার পরে যদি রঙও ওঠে সেটা নিয়ে এসে আবার ফেরত দিলে ওনারা আবার নতুন প্রোডাক্ট দিয়ে দেবে এটার এগেনস্টে। অনেক ভালো আমাদের থেকে।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।